এবাদাতুল্লাহি, ওয়ারশিপিং আল্লাহ, আল্লাহর এবাদত করা। তো এবাদত কি? কল আল ইমামুল গাজ্জালি, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ইহিয়াই উলুমুদ্দিন প্রথম খণ্ডে বলেন, আল ইবাদাতু হিয়া গায়াতুল খালক, ওয়া বিহাযা তাকমিলু তাকওয়াল আবদ। এবাদত হলো একজন বান্দার পরিপূর্ণতার চাবিকাঠি, পরিপূর্ণতার মাপকাঠি। সে যে আল্লাহর বান্দা, সে যখন আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, এই সেজদার দ্বারা বোঝা যায় সে কার বান্দা, ঠিক না? আপনি দুর্গায় বিভিন্ন পূজা মণ্ডপে যায়া, মন্দিরে যায়া, গির্জায় যায়া আপনি যদি বলেন আল্লাহ আর ঈশ্বর একই, মুসলমানরা মসজিদে যায় আল্লাহর ইবাদত করে, আর বিধর্মীরা মন্দিরে গির্জা যায় ঈশ্বরের ইবাদত করে, তাহলে এই কথা যার জবানে আসবে সে তো কোনোদিন মুসলমান হতে পারে না। পারে নাকি? আমার আল্লাহ কি বলছেন, তুমি মন্দিরে যাই আমাকে খোঁজ করো, গির্জায় প্যাগোডায় যায় খোঁজ করো? আল্লাহকে পাইতে হলে একমাত্র মসজিদে আসতে হবে, সেখানেই আল্লাহকে পাওয়া যাবে, ঠিক না বেঠিক?